আসসালামু আলাইকুম, এসো সহজে রান্না শিখির পক্ষ থেকে আমি রেজিন আহমেদ সকলকে স্বাগত জানাই। হঠাৎ করে আমার হাজব্যান্ড বলল, চলো মেয়ে বাসায় যাই। তো আমার মেয়ে আমার চিংড়ি ভুনা খেতে খুবই পছন্দ করে। তো আজকের রেসিপি চিংড়ি ভুনা। চলুন আমরা চিংড়ি ভুনা কিভাবে করি সেটা দেখি। হঠাৎ করে মেয়ের বাড়ি যাওয়ার খবরটা শুনে জলদি জলদি মেয়েটা পছন্দ করে চিংড়ি মাছ, তো ফ্রিজ থেকে আমি বের করলাম চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাকে তাড়াতাড়ি ভিজিয়ে আমি ভালো করে ধুয়ে নিলাম। এই চিংড়ি মাছ তাড়াতাড়ি কি করে রান্না করা যায় সেটার জন্য আমার কী কী লাগবে এটা আমি আজ দেখাবো। আমি 3টা পেঁয়াজ কুচি নিলাম, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ জিরা বাটা ও 1 চা চামচ শুকনা মরিচ বাটা। চলুন চিংড়ি মাছ রান্না করি। এদিকে আমি এক ফ্রাই প্যানে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এটাতে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কিছুটা লাল হয়ে গেলে অন্যান্য মশলা দিব। পেঁয়াজ ভাজছি। পেঁয়াজের মধ্যে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ অবশ্য যা যার পছন্দ মতো, কিন্তু আমার মাছ অল্প তো সেজন্য আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। পরে চেক করে দেওয়া যেতে পারে কম হলে। তো মেয়ে বাড়ি যাওয়ার আনন্দ আর তর সহ্য হচ্ছে না। হঠাৎ করে শুনলাম মেয়ের কাছে যেতে হবে। মেয়েটা আমার চিংড়ি মাছ ভুনা খেতে খুব পছন্দ করে। এই চিংড়ি মাছ ভুনাতে না আমাদের খুলনার মানুষ নারকেল দুধ দিয়ে থাকে, কিন্তু নারকেল দুধের পরিবর্তে আমি দারচিনি দিয়ে থাকি। চটজলদি বলাতে আমার দারচিনি যে দিব এটা বলা হয়েছিল না। এই চিংড়ি মাছ ভুনার জন্য 2 টুকরা দারচিনি আমি দিয়ে দিলাম। এই দারচিনি দিলে নারকেল দুধের মতো একটা ফ্লেভার আসে। তো আমি পেঁয়াজ আর দারচিনি ফ্রাই করছি। পেঁয়াজ কুচি কিছুটা লাল হয়ে গেছে। এই ফাঁকে আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভাজি করতে থাকবো। চিংড়ি মাছ ও পেঁয়াজ একসাথে ভাজি। হাফ টেবিল চামচ হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই চিংড়ি মাছটা 15 মিনিটেই ভুনা করা সম্ভব। মেহমান আসলে দ্রুত কোনো খাবার আপ্যায়ন করতে গেলে অবশ্যই চিংড়ি মাছটাকে ভুনা রাখলে সহজ হবে। পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছ ভাজা হয়ে গেল। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিচ্ছি 1 চা চামচ শুকনা মরিচ বাটা, এরপর হাফ চামচ, 1 চামচ যে মশলাগুলো ছিল সব মশলাগুলো এবার দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো দিয়ে আমি এটাকে ভুনছি। মশলাগুলো যেন ভালোভাবে কষানো হয় সেজন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার আমার কষাতে সুবিধা হবে বা ভুনতে সুবিধা হবে। অল্প কিছু পানি দিয়ে আমি চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। মাছটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা ভাবছেন মেয়ের বাসায় যাবে অথচ এতটুকু মাছ, কিন্তু ওরা স্বামী স্ত্রী মাত্র দুইজন, ওই দুইজন মানুষের জন্য এটুকু মাছ ভুনাই যথেষ্ট। এটা মনে করেই আমার মেয়ে যেহেতু পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে, মেয়ে জামাইও অনেক পছন্দ করে, তো তাড়াহুড়া করে আমি চিংড়ি মাছটা ভুনা করে নিলাম।
তেল উঠে আছে, এবার আমি পানি দিয়ে দিব। হাফ কাপ পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে ভুনা ভুনা হয়ে গেলেই নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার চিংড়ি ভুনা। এখন আমি এটাকে দিয়ে পানি দিয়ে কিছুক্ষণ ভুনতে রাখব। পানি দিয়ে কিছুক্ষণ জাল হোক। মেজো মেয়েটা আবার চিংড়ি মাছ একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, সেজন্য আমি 1 চা চামচের মতো একটু চিনি দিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ না হলে দিবেন না। ঝাল ঝাল পছন্দ করলে ঝাল দিয়ে রান্না করবেন, আর যদি কেউ মিষ্টি পছন্দ করে একটু মিষ্টি দিয়ে নেবেন। মিষ্টি দিলে চিংড়ি মাছ ভুনাতে স্বাদটা বেড়ে যায়। চিংড়ি মাছ ভুনা আমার হয়ে গেল। আমি চেখে দেখেছি, লবণ, ঝাল এবং মিষ্টি তিনোটাই ঠিক আছে। এখন আমি জালটাকে বন্ধ করে দিব। হয়ে গেল আমার চিংড়ি মাছ ভুনা। তবে নামানোর কিছুক্ষণ আগে দারুচিনিগুলো ফেলে দিবেন। আমি ফেলে দিয়েছি। এখন আমি জালটা বন্ধ করি। হয়ে গেল জলদি জলদি আমার চিংড়ি মাছ ভুনা। এই চিংড়ি মাছ ভুনা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা বাসায় করে খাবেন। হঠাৎ করে মেহমান আসার খবর শুনে জলদি করে চিংড়ি মাছ বের করে এমনটি করে ভুনা করে খাবেন, তাহলে দেখবেন মেহমানও খুশি, আপনারাও খুশি। আমি এখন ব্যস্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।